হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো চলে আসছি অনেক দিন পর তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা হচ্ছে এই যে আমাদের BangladeshTop1, আর এটা হচ্ছে আমাদের রায়হান ভাই। যাই হোক, তোমরা তো দেখতে পারতেছো।
দলের লোক
তো বট ভাইয়ের বাসায় এর আগেও তোমাদের ভিডিও দেখাইছিলাম, বানাইছি
বুঝছি, খুব ভালো, তুমি ব্লগ বানাও
না ব্লগ বানাচ্ছি।
আর বনফায়ার জ্বালিয়ে নিজেদের ছেঁকে নিচ্ছি, কারণ সে পরিমাণ ঠান্ডা পড়ছে গাইস।
আচ্ছা, এনে তো ধরতে পারতেছি না কিছু দিন, লাড়ি ছিল না আগে আমগো। কি
গাইস আমরা বারবিকিউ খাচ্ছি না, আমরা বানাচ্ছি আর তোমাদের খাওয়াবো। তো তোমরা রেডি থাকো। এন্ড আমাদের তো রেডি সবকিছু, তাই না? সবাই চলে আসো। এটা হচ্ছে যে আমাদের সাথে আছে AI top 1, আর ভিতরে আছে BangladeshTop1।
Guys তোমরা ভাইবো না যে এটা 31st night পালন করছি, কারণ টোটালি হারাম, জীবনেও পালন করি নাই। এগুলো হচ্ছে যখন আমরা গ্রামে গিয়েছিলাম তখনকার ভিডিও, মানে অনেকদিন আগে রেকর্ড করা। তো আজকে আমি আপলোড করতেছি। এই দেখো বারবিকিউ কত সুন্দর হয়েছে।
কি করতেছো তুমি? ওয়াও, ফ্রোজেন পরোটা, রাহাত পরোটা বাজতেছে।
গাইস তোমরা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছো বা আমার আগের বছরের ভিডিও দেখেছো, তোমরা এই টাইপের ভিডিও দেখেছিলা। এন্ড তখন রাত ভট বাইয়ের 1 মিলিয়ন হয়েছিল, 1 মিলিয়ন স্পেশাল আমরা ভিডিও বানাইছিলাম। আরেকটা পাগলামি করছি, মানে হচ্ছে এইবারও আমরা খেজুরের রস খেতে গেছি।
আমরা এখন আছি মেঘের ভিতরে,
ছবি তুলে দেখ পারবে কেমন হয়। ভালো হবো না, সে কুয়াশা তোমার এন তখন দেখা যাবো না।
এর জন্য বলি বারবার স্যামসাং কিনো।
গাইস এই ঘন কুয়াশার মধ্যে ভোরবেলায় আমরা বের হয়ে গেছি খেজুর রস খাইতে। দেখো সামনে কি একটা অবস্থা। অনেকদিন আগে ভিডিও বানাই রাখছিলাম, আপলোডই দেই নাই, এখন আবার আজকে আপলোড দিতেছি এন্ড তোমাদের দেখাচ্ছি গাইস, যদিও আমি ইউটিউব নিয়ে সিরিয়াস না।
গাইস তো ঘন কুয়াশার মধ্যে আমরা চলে আসছি হচ্ছে খেজুরের রস খাইতে। এর আগেও আসছিলাম। আর এইটা হচ্ছে আমার নানু বাড়ি এলাকার এদিকেই। এই আগের বার তো আমরা সাগর দিয়ে গিয়েছিলাম, বাট আজকে চলে আসছি। দেখো কি পরিমাণ কুয়াশা, এই কুয়াশার মধ্যে চলে আসছি খেজুরের রস খাইতে। চলো তোমাদের দেখাই।
এই হচ্ছে খেজুরের রস যেটা খাচ্ছি, যদিও কাচের গ্লাস হলে ভালো হতো।
বড় আমরা রস খাচ্ছি না। এটা কি নিয়ে বট ভাই? দেখি প্লিজ প্লিজ
দিতে পড়বো না আবার। এ বাইরে আবার।
দেয় না। কোয়াইছে।
আর বড় কথা হচ্ছে গাইস, আমার ফোনটা একদম ভেঙে চুরে গেছে, এর জন্য ভিডিও বানাতে মন চায় না, আর ভিডিও বানাই না। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।